আমাকে তো চিনময় প্রভুকে কেউ চিনত আমাকেও কেউ চিনত না আজকের আবার উনি যে বক্তব্যটা দিল চলেন আগে বক্তব্যটা দেখি খুলছে না চিনময় প্রভুর ব্যাপারে সারা বিশ্বে এখন জানে আগে তো চিনময় প্রভুকে কেউ চিনত না আমাকেও কেউ চিনত না এখন চিনময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে শারীরিক এবং মানসিক এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম আমি লয়ার হিসেবে আমি সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা মানুষের পাশে থাকা করেছিলাম কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি আমরা মনে করেছি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্ট আমরা মিলে থাকবো যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার নাই এটাকে বলে অ্যাডিনটারিম গভর্নমেন্টে এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে কোনো এটার কোনো বৃত্তি নাই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই এইভাবে সরকার চলতে পারে না এই চিন্ম ব্যাপারে আমি গিয়েছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম আমি মুখ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে হেনস্থ করেছে আমাকে প্রথম যুক্তি দেবে না আমার সঙ্গে পুলিশ ছিল পুলিশ আমাকে হেল্প করেছে যথেষ্ট হেল্প করেছে পুলিশ কমিশনারকে ধন্যবাদ দিয়েছি পুলিশের ইন্সপেক্টর জেনারেল পুলিশ শুধু এবার নয় পুলিশ আমি যেখানে যাচ্ছি মানবাধিকার কর্মী হিসেবে যাচ্ছে আমাকে হেল্প করে অনেক কাজ হয়েছে বাংলাদেশ এবং হেল্প করে আমাকে করে বিশেষ করে আমার সংগঠনকে করে আমি তাদের কাছে কৃতজ্ঞ আমার প্রশ্ন হচ্ছে এইবার

এই দেশ আমি স্বাধীন করেছি এটা আমার কর্তব্য আমার একটা লোক নিগৃহীত হচ্ছে তাকে বেআইনিভাবে জেলখানা রাখা হয়েছে আমার ফাইট করা উচিত ওখানে তো মামলা হয়ে গেছে লয়ারের বিরুদ্ধে হিন্দু রয়ারের বিরুদ্ধে এটা এটা কিন্তু অন্য আরেকটা কে সেটা হলো মাদার কে ওখানে একজন আইনজীবী মারা গেছে কার আঘাতে মারা গেছে সেটা বিচার না করে সে মুসলমান

ভগবান তো রক্ষা করেছে আর মানুষ তো আমাকে আশীর্বাদ করে মানে মানুষরা আর জনগণ যারা বিচার পাচ্ছে তারা আশীর্বাদ করে তাহলে মেয়েটা খারাপ করে আরে আমার মেয়েটা রোহিঙ্গাব উদ্ধার করে দিয়েছে আমার জায়গাটা উদ্ধার করে দিয়েছে ও বলে আমার মানে আমার এত বড় একটা সংসার রক্ষা করে দিয়েছে এগুলো তো নিচ্ছি সব মানুষ তো আর সমান নয় অবস্থা

মরে যাবো একদ মরতে হবে না কিন্তু আমি শেষ লড়াইটা করে যাবো পারে ওখানে আমার সামনে বলে নাই ওটা পিছনে বলেছে ভারতীয় দালালরা হুশিয়ার হুঁশিয়ার হ্যাঁ তারপরে বলছে রয়ের এজেন্ট ওখানে মেরে ফেল পিছন দিক থেকে আমি যখন পুলিশে আমাকে নিয়ে যাচ্ছি তখন পিছন দিক থেকে মানে এই সমস্ত স্লোগান আমার মনে হচ্ছে এরা ভুলতে পারে নাই পাকিস্তানিরা আর একত্তরের কিছু শক্তি এখনো জীবিত আছে তারা এখন জেলখানা থেকে অনেকে মুক্ত পেয়ে গেছে মুক্ত হয়ে গেছে ইনি সরকার তাদেরকে মুক্তি করে দিয়েছে জেল ভেঙে ফেলেছে আপনি চিন্তা করে যান জেল ভেঙে চলে আসছে অনেকে তারা আবার নতুন দেশ চাইছে এখন তো বিএনপি নতুন করে দাবি করেছে যে ভোট বাংলাদেশের পরিস্থিতি আপনাকে কি বলে এমন যা আছে এটাতে মানুষ ভয় পাচ্ছে হিন্দুরা হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে মুসলমানরা মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে কিন্তু তারা মুখ খুলছে না আমি হিন্দু মারা যাচ্ছে উনি আসবে না উনি প্রগতিশীল যদি হয়ে থাকে উনি যদি প্রগতিশীল হয়ে থাকে উনি আসবে না দেখা হয়েছে এবং উনি লোক নিরামিষ খাই খুব আপনারা দেখলে বুঝতে পারবেন আমি ছবিটা ছবিটা তো সবাই জানে সবাইকে এসে গেছে উনি নিরামিষ খায় আরেকটা শক্তি বক্তব্যটা আপনারা দেখলেন উনি যে বললেন তারা কি জানে দেশদ্রোহী কেস উনি যে কাজগুলো এখন ভারতে গিয়ে করতেছে এটি তো দেশদ্রোহী উনি নাকি অ্যাডভোকেট অ্যাজ এ লয়ার তো ওনার লয়ারের ভিতরেই তো উনি তো এই যে অপরাধগুলো করতেছে উনি এখন বর্তমানে যেগুলো করলো এই যে বক্তব্যগুলো শুনছেন প্রত্যেকটাই যে পরবর্তীতে যে ইন্ডিয়ান মিডিয়াকে সে সাক্ষাৎকার দিতেছে কথাগুলো বলতে আসে যে চিন্নয় প্রভুকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশে কোর্টের প্রতি তার প্রতি কোনো আস্থা নাই সে একজন অ্যাজ এ লয়ার নাকি সে নাকি তার মানেই বাংলাদেশের কোর্ট ওনার নিয়ে প্রধান বিচারপতি বানাই দেওয়া হোক উনি যেটা বলবে সেইটি ওই যে কোর্টের রায় ওনাকে অবিলম্বে ওই যে বিশ্বে ক্যান্সেল করিয়া ভারতীকেই ভারতেই ওনারে পুনর্বাসন করা হোক ভারতেই থেকে যাও উনি দেশের শত্রু উনি এখন যেটা করছে এটি দেশদ্রোহী দেশদ্রোহী মামলা হবে ওনার বিরুদ্ধে ভালো থাকবেন সবাই আর এদের থেকে সবাই সতর্ক থাকবেন সালামু আলাইকুম